খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বুধবার মহরম আর সেই উপলক্ষে শহরে ট্রাফিক এবং নিরাপত্তা নিশ্চিন্ত করতে তৎপর কলকাতা পুলিশ। দুশো তিরিশটি বড় ধর্মীয় পদযাত্রা হবে বলে পুলিশ সূত্রে খবর। তার মধ্যে বারোটির বড় পদযাত্রায় ডেপুটি কমিশনার পদমর্যাদার অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসাররা উপস্থিত থাকবেন। বাকি যাত্রাগুলিতে স্থানীয় থানার আধিকারিকেরা নজর রাখবেন। প্রতিটি রুটে থাকবে পুলিশ পিকেট। লালবাজার সূত্রে জানা যাচ্ছে, এদিন পাঁচটি বড় তাজিয়া বের হতে পারে। পর্তুগিজ চার্চ থেকে শুরু করে ক্যানিং স্ট্রিট, তারপর লালবাজার এবং বিবি গাঙ্গুলি স্ট্রিট হয়ে পথযাত্রা পৌঁছতে পারে শিয়ালদহতে। আবার রাজাবাজার থেকে একটি শোভাযাত্রা পৌঁছতে পারে শিয়ালদহে। এই শোভাযাত্রাগুলি একই সঙ্গে পৌঁছতে পারে বেলেঘাটায়, ফলত বন্ধ থাকবে রাস্তাগুলি। অপরদিকে কলুতলা থেকে শুরু হয়ে রবীন্দ্র সরণি, তারপর ডোরিনা ক্রসিং, খিদিরপুর, ওয়াটারগঞ্জ হয়ে আরও একটি তাজিয়া পৌঁছবে সাহেবপুরে। এর পাশাপাশি মহানগরীর আরও বেশ কয়েকটি জায়গা থেকে শোভাযাত্রা বের হতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। পুলিশ সূত্রে জানতে পারা গিয়েছে, স্পর্শকাতর যে সকল এলাকা রয়েছে সেখানে মোতায়েন থাকবে পুলিশ পিকেট। দুশোটির মতো পুলিশ পিকেট থাকবে শহরে। এছাড়া থাকছে কলকাতা পুলিশের রিজার্ভ ফোর্স। তার পাশাপাশি পেট্রোলিং গাড়ি গোটা শহর জুড়ে টহল দেবে। Bureau report.